ঘরে যদি ছোট একজন বাচ্চা থাকে তাহলে সেই ঘরটাকে সাজিয়ে রাখা অনেক কঠিন। সেই ঘরের জন্য তখন সৌন্দর্য হয়ে ওঠে সেই ছোট বাচ্চা এবং এলোমেলো বাসা, চারদিকে বিভিন্ন ধরনের খেলনা ছড়িয়ে ছিটিয়ে থাকা। একটা সময় আপনারা এই জিনিসগুলোই মিস করবেন যখন বাচ্চারা বড় হয়ে যাবে। তাই আমি আমার বাচ্চা যখন এলোমেলো করে মাঝে মাঝে রাগ হলেও পরবর্তীতে আমি চিন্তা করি, ও যে আরও ছোট ছিল তখনকার সময় আমি যেমন মিস করি, তেমনি নিশ্চয়ই কিছুদিন পর এখনকার সময় আমি ঠিকই মিস করব। তাই ততটাও রাগ হই না। আসসালামু আলাইকুম, Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন বাবু আমার সোফার কী অবস্থা করেছে। মার্কার দিয়ে সে এঁকে সোফাটিকে এই অবস্থা করেছে। এই মার্কারটি কিন্তু পার্মানেন্ট মার্কার ছিল না। মার্কারের ছবি আমি ভিডিওটির শুরুতেই দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ওই ধরনের মার্কার হলে এই পদ্ধতিতে আপনারা সেই মার্কারের কালি উঠিয়ে ফেলতে পারবেন। পুরো মার্কারের কালিটি আপনাদের সামনেই আজকে আমি উঠাবো, আপনারা দেখতে থাকুন আসলে কি এই পদ্ধতি কাজ করে কিনা। এখানে আমি ব্যবহার করেছি আমরা গ্লাস পরিষ্কার করার যে ক্লিনার থাকে সেই ক্লিনার, গ্লাস ক্লিনার। প্রথমে আমি একটু স্প্রে করে নিয়েছি, হালকা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর দাঁত মাজার একটি পুরনো ব্রাশ দিয়ে এই কালিগুলো আমি ভালো করে একটু একটু করে ঘষে ঘষে উঠিয়েছি। আমি কিন্তু এখানে পুরো কালিগুলো একসাথে ঘষে উঠাইনি, তাহলে কালি ছড়িয়ে যেতে পারে, পুরো জায়গাটাতে একটু ব্ল্যাক কালার হয়ে যেতে পারে। যার কারণে আমি কি করেছি, এখানে যে দাগগুলো আছে একটি করে দাগ আমি উঠিয়েছি। প্রথমে একটি দাগে আমি স্প্রে করেছি, দেন ওই দাগটি আমি উঠিয়ে নিয়েছি, পরবর্তীতে আবার আরেকটি দাগে স্প্রে করেছি। এই পদ্ধতিতে আমি উঠিয়েছি।
শুরুতেই তো বলেছি, ঘরে যদি একটি বাবু থাকে তাহলে আপনার সব কাজই কঠিন হয়ে পড়বে। অনেকে আছে বাচ্চাদেরকে কার্টুন দিয়ে কাজ করে, আমিও করি, কিন্তু সব সময় না। যেই কাজগুলো খুবই ডিফিকাল্ট তখন হয়তোবা ওকে 10-15 মিনিটের জন্য আমি কার্টুন দিয়ে দ্রুত ওই কাজটা সেরে নিই। আর যে কাজগুলো বাবুকে নিয়ে করা সম্ভব সেগুলো আমি একটু কষ্ট হলেও বাবুকে নিয়েই করি। এই যে দেখুন, আমি এখানে কাজ করছিলাম আর বাবু কি করছে, ওর কথা হচ্ছে ও ব্রাশ দিয়ে এই দাগগুলো উঠাবে। মোট কথা আমি যখন যাই করি না কেন তাই ও করতে চায়। আমি সব সময় বাসায় একটা কথা বলি যে আমার যা দরকার তা সাথে সাথেই বাবুর দরকার হয়ে পড়ে, সব সময় আমার জিনিসই ওর দরকার। ভিডিওটির এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, যদি এই ভিডিওটি আপনাদের একটু উপকার হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ডেইলি লাইফস্টাইল এবং ডেইলি লাইফ হ্যাক্সের ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সোফার দাগগুলো প্রায় উঠিয়ে ফেলেছি। আপনাদেরকে তো দেখিয়েছি বাবু কাজের সময় কি করছিল। নতুন মায়েদের কাছে আমার পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা বাচ্চাদেরকে নিয়ে কাজ করবেন। একটু কষ্ট হবে, একটু ধীরে ধীরে হবে, এটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। এই যে আমি শুরুতে যখন কাজ করছিলাম তখন একবার বাবুকে ব্রাশ দিয়েছি এবং সে চেষ্টা করছিল ময়লাগুলো উঠানোর। তখন ভেজা ছিল। প্রায় 1-1.5 ঘন্টা পর যখন আমার সোফাটি শুকিয়ে গিয়েছে তখন দেখুন সোফার সব দাগ উঠে গেছে। কেউ বলতেই পারবে না যে এই সোফার এই অবস্থা ছিল। তো আমার সোফাটির কাপড় ছিল কিন্তু একটু চট টাইপের জিনিসে এই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সুতি কাপড়ে কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবেন না, সেটি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।